আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি পুইশাক চিংড়ির তরকারি কিভাবে খুব সহজভাবে খুব কম সময়ে রান্না করা যায় আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। দেখতেই পারছেন, দেখেই খেতে ইচ্ছে করছে। চলুন দেখে নিই কীভাবে রান্না করছি। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি 2 চা চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দিয়েছি এখানে কাঁচা মরিচ। আজ আমি কাঁচামরিচ, ছোটো কাঁচামরিচ কিছু বেশ থেতো করে নিয়েছি। নিয়ে সামান্য পানি দিয়ে নিলাম যেন তেল ছিটে না পড়ে। এবার এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। আমি যেভাবে রান্না করি জাস্ট আমার রান্নাটা সেভাবে আপনাদের কাছে সামনে শেয়ার করছি। এবার দিয়ে দিলাম জিরা গুঁড়া 1 চা চামচ। দেখতেই পারছেন খুব বেশি মশলা কিন্তু আমি ব্যবহার করছি না। আর লবণটা আপনারা একটু চেক করে দেখে নেবেন, কারণ আমি কিন্তু লবণের পরিমাণ খুবই কম খাই, এই জন্য আমি কম দিয়েছি। আর এবার এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, দেশি ছোট চিংড়ি মাছ আগে থেকে হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার সামান্য পানি দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার জাল এই পর্যায়ে অবশ্যই মিডিয়াম রাখতে হবে। যখন দেখবো একটু তেল উঠে এসছে এই পর্যায়ে পানি দিয়ে দিলাম, তবে খুব বেশি পানি দেওয়া যাবে না। যারা নতুন তাদের জন্য বলছি, যেহেতু পুইশাক থেকে অনেক পানি বের হবে। যখন এভাবে বলক চলে আসবে পুইশাক দিয়ে দিচ্ছি। আর যারা রেগুলার রান্না করেন তারা তো বুঝবেন যে পুইশাক থেকে অনেক পানি বের হয়, এই জন্য খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছু সময় রান্না করে নিচ্ছি। একটু পর ঢাকনা সরিয়ে একটু এভাবে পুইশাক নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই চুলার জাল মিডিয়াম টু হাই রাখতে হবে। পুইশাক রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু আমি এখানে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি এই জন্য মনে হচ্ছে অনেক সময় লাগছে। আবারও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম, তবে খুব বেশি সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে না, এতে করে কিন্তু পুঁইশাকের কালার নষ্ট হয়ে যাবে। হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট। এবার গরম ভাতের সাথে পরিবেশন করব। খেতে অসম্ভব মজা লাগবে। আর পুঁইশাকের কালার কিন্তু একটু চেঞ্জ হয়নি। আশা করি এভাবে আপনিও বাসায় পুঁইশাক রান্না করবেন, দেখবেন খেতে অনেক মজা হবে। আল্লাহ হাফেজ।